বন্ধুরা, এখন কিন্তু আমি আছি খলিল হোটেলের কাবাব স্টানে, আর আপনাদেরকে নিয়ে কিন্তু কাবাব স্ট্যান্ডটা পুরো আজকে ভিজিট করবো, সঙ্গে আসুন। ভাই কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি কি এখানে তৈরি হচ্ছে ভাইয়া?
এখানে আমাদের স্পেশাল লাচ্চা পরোটা আছে।
এটা কি লাচ্চা পরোটা?
এটা লাচ্চা পরোটা, এটা প্রাইস হলো যে আপনার 60 টাকা।
এটা প্রাইস কত করে? 60 টাকা করে না?
জি।
আর এটা কি ভাইয়া?
এটা হলো যে আপনার শাহি পরোটা, আর ওইটা হলো টানা পরোটা।
মানে এটা শাহি?
এটা শাহি পরোটা 50 টাকা, শাহি পরোটা 50 টাকা, টানা পরোটা 50 টাকা।
জি,
আরেকটা আছে,
টানা পরোটা, এটা টানা পরোটা। ও আচ্ছা আচ্ছা,
আর ঘি ভাজা পরোটা আছে স্পেশালি।
জি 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 জি। আর দেখতে পাচ্ছি এই যে কাবাবগুলোর সাথে একটু পরিচয় করে দেন ভাইয়া,
হ্যাঁ অবশ্যই এদিকে আসেন। এটা আমাদের নান স্টার।
কি কি কাবাব আছে এখানে? তাই না?
এখানে নান রুটি গার্লিক নান হয়, বাটার নান হয়, রেগুলার বাটার নানটা আছে, গার্লিক নান আছে, কাশ্মীরি নান আছে, আপনার কাবলি নানটা আছে, স্যারি নানটা আছে, এগুলো আছে।
জি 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 জি, বুঝতে পারছি। আর এখানে কি কি কাবাব আছে ভাইয়া?
এখানে আমাদের প্রথমে আমরা এই আইটেমগুলো আমাদের আগে ছিল না।
এটা কি ভাইয়া?
এটা হলো চিকেন চাপ, এমনকি বিফ চাপ আছে, কোরাল পিস বারবিকিউ আছে, রূপচান্দা পিস বারবিকিউ আছে, এমনকি আবার চিকেন বিফ মাটন আইটেমগুলো আছে এই পাশে।
চিকেন চাপ। জি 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 জি। ও আচ্ছা
এটা হলো চিকেন রেশমি কাবাব,
আচ্ছা আচ্ছা, আমরা কাবাবগুলো দেখাতে চাচ্ছি একটু।
হ্যাঁ চিকেন শর্মা।
চিকেন শর্মা না?
জি,
আর এই কাবাবটার নাম কি?
এটা হলো যে আমাদের চিকেন রেশমি কাবাব।
চিকেন রেশমি। এটা প্রাইস কত করে ভাইয়া?
জি, এটা প্রাইস হলো 200 টাকা।
200 টাকা করে না?
হ্যাঁ, চিকেন রেশমি কাবাব 200 টাকা।
আর এটা কি হারিয়ালি?
হারিয়ালি এটা হলো আপনার 200 টাকা।
জি, 200 টাকা না?
জি স্যার।
এর পরেরটা কি ভাইয়া?
তারপর এটা হলো যে মাটন ফ্রি কাবাব, সরি মাটন কুত্তা কাবাব কত
তাই এটা প্রাইস কত? প্রাইস কত?
এটা হলো যে আপনার 190 টাকা।
190 টাকা। পরের গুলো কি ভাইয়া?
এটা হলো যে আপনার মাটন বডি কাবাব,
মাখন বডি কাবাব, এটা প্রাইস কত?
এটা হলো 200 টাকা।
200 টাকা না?
জি, এটা আর এটা মাটন বটি, আর এটা হলো বিপসিক, এটা বিপসিক, এটা হলো যে 200 টাকা।
আর উপরেরটা কি ভাইয়া? তাই না? ও তাই না?
জি,
আচ্ছা, উপরে কি দেখা যাচ্ছে ভাইয়া?
উপরে এই পাশে এটা হলো যে আপনার চিকেন বটি কাবাব, এটা হ্যাঁ এটা হলো 170 টাকা।
চিকেন বডি কাবাব না? 170 টাকা। আর পরে
হ্যাঁ, এটা হলো যে আপনার chicken tandoori chicken,
tandoori chicken কত করে প্রাইস?
তান্দুরি চিকেন হলো যে আপনার 180 টাকা।
180 করে।
জি, আর চিকেন টিকা আছে, চিকেন টিকা হলো যে আপনার 260 টাকা পার পিস।
ও আচ্ছা, জি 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 জি, 260 টাকা পার পিস।
জি, পার পিস 260 টাকা।
ও আচ্ছা আচ্ছা ভাই, উনি কি করছেন? এই যে উনি,
স্যার এটা হলো যে আপনার পরোটা প্রসেসিং চলতে আছে, পরোটা বানাচ্ছে এটা আগে।
তাই আপনারা কি পরোটা বানাচ্ছেন?
শাকি পরোটা, ঘি ভাজা পরোটা, টানা পরোটা, লাচ্চা পরোটা।
ও আচ্ছা আচ্ছা, এখানে গ্রিল দেখা যাচ্ছে, গ্রিল কত করে বিক্রি করেন?
আগে গ্রিল চিকেন, জি গ্রিলও আছে। গ্রিল হলো যে আপনার ফুল গ্রিল হলো যে 480 টাকা।
480 টাকা না?
জি স্যার, এটা আমরা মোটামুটি অনেক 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 পর্যাপ্ত যায় আমার গ্রিল ভালোই।
ও আচ্ছা, প্রতিদিন কতগুলো গ্রিল সেল করেন আপনারা? অনেক না? ও আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে খলিল ভাইয়ের যে হোটেলটা আছে এটা হচ্ছে কাবাব সেকশন। আর এখান থেকেই আপনার বিভিন্ন আইটেমের পরোটা তৈরি হয়, বিভিন্ন আইটেমের কাবাবগুলো তৈরি হয়। এক কথায় ফিশ ফ্রাই থেকে আপনারা যা চাচ্ছেন তাই কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন। তো বন্ধুরা, এই কাবাব স্টেশনটা কিন্তু অনেক পরিপাটি, অনেক সুন্দর। আর আমাকে সার্বিক সহযোগিতা করেছেন আতিক ভাই। আতিক ভাইকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।